শেষ ওভারের নাটকীয়তা ও টান টান উত্তেজনা শেষে ম্যাচটি শেষ পর্যন্ত জিতে নিল কমিটির দল চট্টগ্রাম রয়্যালস। বিপিএলের উনিশতম ম্যাচে মুখোমুখি হয় চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক শেখ মেহেদী। আগে ব্যাটিং করতে নেমে রাজশাহী ওয়ারিয়র্সের কোনো ব্যাটারই উইকেটে ঠিকমতো থিতু হতে পারেননি। চট্টগ্রাম রয়্যালসের অসাধারণ বোলিং লাইন আপের সামনে রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটাররা একে একে অসহায় হয়ে ফিরে যাচ্ছিলেন সাজঘরে। কেউই বিশ রানের কোটায় পৌঁছতে পারেননি। সর্বোচ্চ চোদ্দ বলে উনিশ রান করেছেন মোহাম্মদ ওয়াসিম ও উনিশ বলে উনিশ রান করেছেন এসম মেহরব। নির্ধারিত বিশ ওভারে রাজশাহী ওয়ারিয়র্স সংগ্রহ করেছে একশত আটাশ রান। রাজশাহী ওয়ারিয়র্সের মামুলি লক্ষ্য একশত উনত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালসের ব্যাটারদেরও বেহাল দশা। বিনুরা ও সন্দীপ লামিচানের বলের সামনে টিকতে পারছিলেন না চট্টগ্রাম রয়্যালসের ব্যাটাররা কেউই। ফলে ম্যাচটি শেষ ওভারের শেষ বল পর্যন্ত গড়ায়। চট্টগ্রামের হয়ে সর্বোচ্চ ছত্রিশ রান করেন হাসান নওয়াজ। পরিশেষে চট্টগ্রাম রয়্যালস ম্যাচটি দুই উইকেটে জিতে নেয়।